ছোটু এই নে চিপস।
দাদা আমি নীল কালারেরটা খাবো।
ভাই এটার মধ্যে অনেক ঝাল আছে।
তবু আমি ওইটাই খাবো।
ঠিক আছে এই নে।
আ দাদা ঝাল লেগেছে, তাড়াতাড়ি পানি দাও।
আ হাতটা কেটে গেল, এখন আমি মায়ের সামনে কিভাবে যাব? মা তো খুব বকা দিবে। আমি একটা কাজ করি, হাতটা পিছে রেখে যাই।
আরে টুপুর তুই চলে আসলি? টুপুর নে দুধ খা।
আরে তুমি কে?
আমি আমি জোকার। যে সমস্ত বাচ্চারা ভালো কাজ করে আমি তাদের বন্ধু হই।
তাহলে কি তুমি আমার বন্ধু?
হ্যাঁ তুমি তো ভালো, তাই আমি তোমারও বন্ধু।
আরে ভাতিজা, ভাতিজা আমার তোকে লাগবে না, যা এখান থেকে। না আমার তোকে লাগবে না, যা এখান থেকে। এই তো ছোটু চলে আসছে, আমার তো ছোটুকে লাগবে। গাইস সবাই লাইক করো। আরে বলটা পড়ে গেল।
না না না
ছোটু তোর কিছু হবে না, আমি আসতেছি।
দাদা আমাকে বাঁচাও।
ভাই এই তো আমি চলে এসেছি, এই তো বলটা ধরে ফেলেছি।
ইয়ে সবাই লাইক করো।
ছোট ছোট তুই কার কোলে শুয়ে আছিস? ওটা আমি না, আমি তো এখানে, তাড়াতাড়ি আমার কাছে আয়।
আরে ওইদিকেও দাদা, এইদিকেও দাদা, দাঁড়াও দাদা আমি আসতেছি।
ছোট চল তাড়াতাড়ি পালাই এখান থেকে।
আরে বান্টি তাড়াতাড়ি হাড়িটা নিয়ে যা, তাহলে বাসার সামনে আর ভূত আসতে পারবে না। আরে দূর, ভূত বলে কিছু আবার হয় নাকি? আচ্ছা ঠিক আছে, আমি এখানে রেখে দিতেছি। এই বান্টি পিছনে দেখ। আরে তোমরা কারা? আমরা ভূত, এখন তুই আমাদের হাতে মরবি। আচ্ছা কি করে মারবে? তোর হাড্ডি গুড্ডি সব আলাদা করে চিবিয়ে খাবো।
কিরে একটা জিনিস দেখবি? টানটানা আইসক্রিম। আর একটা জিনিস দেখবি? এই দেখ, তোর কাছে আছে?
টানটানা আমার কাছে তোমার থেকে বড় আছে।
হ্যাঁ।
এই দেখো ছোট্ট বন্ধুরা, আমি তোমাদের জন্য কি এনেছি। আমি তোমাদের জন্য ক্যাডবেরি চকলেট এনেছি, আসো আসো নিয়ে যাও।
ওয়াও ক্যাডবেরি চকলেট, এটা আমার অনেক পছন্দ।
ও এটা তো ক্যাডবেরি চকলেট, ও এটা তো আমার খুব পছন্দ।
খালা মোর চকলেট কই?
মোর দ্বারা আর চকলেট নাই, শেষ হয়ে গেছে, মুই এখন যাই।